আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
রাজধানী ঢাকায় ব্যাচেলরদের মাথা গোঁজার জায়গার বড়ই অভাব। বাসা ভাড়া পাওয়া থেকে শুরু করে খাওয়া দাওয়া নিয়ে অসুবিধায় পড়তে হয়নি এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। মেস নামের যে জায়গায় ব্যাচেলররা থাকেন তাকে আর যাই হোক বাসস্থান বলা কঠিন। ব্যাচেলরদের এই সমস্যা সমাধানে এগিয়ে এসেছে সুপার হোম, যেখানে আছে থাকার জন্য আধুনিক সব সুযোগ সুবিধা। আরও জানাচ্ছেন জসিম জুয়েল।
এই শহরে আপনি একজন ব্যাচেলর। বাসা ভাড়া পাওয়া নিয়ে আপনার কোনো চিন্তা নেই, মানতে হচ্ছে না বাড়িওয়ালার কঠোর নিয়ম, নেই কাপড় ধোয়ার ঝামেলা। সময় মতো পেয়ে যাচ্ছেন গরম গরম খাবার কিংবা থাকার জায়গাটাও শীতাতপ নিয়ন্ত্রিত। স্বপ্নই মনে হতে পারে, তবে ব্যাচেলরদের জন্য এসব সুযোগ সুবিধা নিয়ে এসেছে চীনা প্রতিষ্ঠান ইউএস ইন্টারন্যাশনালের সুপার হোম। বাসিন্দারা সুপার হোমের এমন আয়োজনে সন্তুষ্ট।
শর্ট স্টে অথবা লং স্টে যেটাই হোক, থাকার জন্য সুন্দর পরিবেশ।
মান্থলি প্যাকেজে আছি এবং এখানে থেকে আমার বেশ ভালো লাগছে because এটা ওয়েল ডেকোরেটেড।
সুপার হোস্টেলের সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে যে অ্যামিনিটিস আর ফ্যাসিলিটিসগুলো ওনারা আমাদেরকে দিচ্ছেন, মানে এটা আমাদের জন্য অনেক বেশি কনভেনিয়েন্ট আর কি।
চীনা নাগরিক জিমি ঝ্যাং ঢাকায় এসে থাকার অসুবিধায় পড়েছিলেন, সেই চিন্তা থেকেই গড়ে তোলেন সুপার হোম। এই হোমে আছে বিভিন্ন ভাড়ার রুম, সঙ্গে থাকছে জিম, ওয়াইফাই, তিন বেলা খাবার, ওয়াশিং মেশিন, স্বয়ংক্রিয় মেশিনে জুতা পালিশের সুবিধা সহ আরও অনেক কিছু।
When you come to Superhome, and then you will have a lot of options. From the minimum cost 6,000 taka per month, living inside the AC room, including 3 meal, to a very hygienic and very comfortable and luxury option we also have.
আরও বড় পরিকল্পনার কথা জানালেন প্রতিষ্ঠানটির কর্ণধর চীনা নাগরিক। বললেন, শুধু ঢাকা শহরে শতাধিক সুপার হোম গড়ে তোলার পরিকল্পনা আছে তাদের।
Our future plan is that you can tell that in the coming 3 to 5 years in Dhaka City, we will open 100 branches in the Dhaka City.
Deputy manager Saiful Islam বলেন, এখানকার বাসিন্দারা 30টির বেশি সুবিধা পাচ্ছেন, সামনে সুযোগ সুবিধা আরও বাড়ানো হবে।
তো এই প্যাকেজগুলোতে আপনি পাচ্ছেন হচ্ছে তিন বেলা খাবার, লন্ড্রি সার্ভিস, এসি রুম, কাপড় ধোয়ার জন্য আমরা ড্রায়ার করে দিচ্ছি, যাবতীয় যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব কিছু সুপার হোম দিচ্ছে।
ঢাকা শহরে সুপার হোমের 6টি শাখা রয়েছে, এর মধ্যে একটি শাখা শুধুই মেয়েদের। সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে নিরাপত্তাকে। বায়োমেট্রিক প্রবেশ সহ সবগুলো ভবনেই আছে close circuit camera. Jasim Jewel, Ekushey television, Dhaka.